কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের জন্য আজকেও একটা সুন্দর ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখতে পাবেন এখানে আমি অনেক অনেক পরিমাণে রান্না করেছি। সেদিন পদ্মা হালালে গিয়েছিলাম, যেখানে বাঙালি খাবার দাবার পাওয়া যায়, সেখান থেকে মাছ, মাংস, ডিম কিনে নিয়ে এসেছি। বাসায় চার পাঁচজন গেস্ট আসবে, তাদের জন্যই রান্না করছি। আমি একা হাতে সব করব, এর জন্য একটু সময় নিয়ে আগে ভাগেই রান্না শুরু করে দিয়েছি। প্রেশার কুকারে ডালটা প্রথমে সিদ্ধ করে ফেটিয়ে রান্না করছি। আর মাছ ভিজিয়ে রেখেছি। এটা হচ্ছে বড় কাতলা মাছ, পাঁচ থেকে সাত কেজি ওজন তো হবেই। মাছগুলো পিস করা ছিল। বাসায় এসে আর আমার কাটাকাটির ঝামেলা নেই। তবে এর যে আঁশগুলো, এগুলো বেশ শক্ত, একটু গরম জলে দিলেই আঁশগুলো খুব সহজেই চলে যায়। আমার বেসিংয়ে গরম জল অটোমেটিক সেট করাই আছে, তার জন্য আমি আলাদা করে আর গরম জল করিনি, এই বেসিংয়ের জলেই ধুয়ে নিচ্ছি। আর একাই দেখেন কয়দিকে কাজ সামলাচ্ছে। এই যে দেখেন আঁশের জন্য এরকম পকেট পকেট হয়ে গিয়েছে পিঠের এই মাছের চামড়াগুলো। মাছগুলো খেতে বেশ ভালোই লাগে, আগে একদিন আমরা খেয়েছি। আর এখানে আমি ডিম কষিয়ে নিচ্ছি। আমরা যেহেতু পাঁচ সাতজনে খাবো সেই অনুযায়ী ডিম রান্না করছি। এখানে আলু ভেজে নিয়েছি মাংসের জন্য আর মাছের ঝোলের জন্য, দুই রকমভাবেই কেটেছি আলুগুলো। আর এই হচ্ছে খাসির মাংস, আজকে খাসির মাংস রান্না করব। এগুলো হচ্ছে হাড় ছাড়া শুধু মাংস। আর এই যে আমার ডিম রান্না হয়ে গিয়েছে, কেমন হয়েছে বলবেন। আর এদিকে মাছ ভাজি করে রেখেছি। এখন মাছ মাছের ঝোলের জন্য আমি মশলা কষিয়ে নিচ্ছি একে একে। পেঁয়াজ ভাজি করে নিয়েছি, এখন আদা রসুন দিয়ে দিচ্ছি তাতে। আর এটা হচ্ছে রাঁধুনির গুঁড়া মশলা। আমি বাড়ি থেকে যে গুঁড়া মশলা এনেছিলাম সেগুলো অনেক কিছুই ফুরিয়ে গিয়েছি। এটা আমার বাড়ি থেকে আনা মরিচের গুঁড়া, এটা আছে এখনও। জাপানে সবাই একটু কম ঝাল খায়, তার জন্য ঝাল কমিয়ে রান্না করতে হবে। মাছের ঝোলটা ফুটে উঠেছে, তার জন্য আলু দিয়ে দিচ্ছি। আর একটা গামলাতে আমি একে একে মশলা নিয়ে নিচ্ছি। খাসির মাংসটা ম্যারিনেট করে রেখে দেবো দুই তিন ঘন্টার জন্য, কারণ আমি বিকালের দিকে রান্না করব। এখন হচ্ছে দুপুর, আমি এগুলো রান্না করে স্নান করতে চলে যাব। যারা আসবে তারা সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার দিকে আসবে। আমি ভাবছি রান্না বান্না করে একেবারে ফ্রেশ হয়ে ঘর গুছিয়েই থাকবো, কারণ লোকজন আসলে তখন একটু কাজবাজ করতে ঝামেলা হয়। আমি মাছের ঝোলে মাছ দিয়ে দিচ্ছি এখন। নতুন বাসা, জিনিসপত্র আমরা নতুন নতুন কিনছি, কারণ প্রয়োজনের থেকে অতিরিক্ত একসাথে এখনও কোনো কিছু গুছিয়ে উঠতে পারিনি। যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই কেনাকাটা করি। একে একে সব কিছু আর কি গুছিয়ে নিব হয়তো।
তার জন্য অনেক চিন্তা ভাবনা করে হিসাব নিকাশ করেই রান্না করছিলাম যে কোনটা আগে রান্না করব, কারণ এই গামলা বাটিরও একটু শর্ট আছে, কারণ একটু হিসাব করে রান্না না করলে কোনটাতে কি রাখবো একটা ঝামেলা পাকিয়ে যাবে। এখন মাংসগুলো মশলার সাথে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি হাত দিয়েই। আর খাসির মাংসগুলো অনেক সুন্দর পিস করা ছিল, যেগুলো আমার বাসায় এসে আর কাটাকাটি করতে হয়নি। মাংস কাটা মাছ কাটা থাকলেই বলতে হবে যে অর্ধেক কাজই গুছানো আছে, বাদ বাকিটুকু টুকিটাকি একে একে গুছিয়ে নিতে তেমন একটা সমস্যা হয় না। বাবুর বাবার কয়েকজন বন্ধু আসবে, আমি তাদেরকে দেখেছি, কথাও হয়েছে তাদের সাথে, তারা খুবই ভালো। এই হচ্ছে টমেটো, টমেটোর কালারগুলো দেখেন কত সুন্দর। তবে এই তিনটা টমেটোর দাম তিনশো টাকা। বলেন টমেটো খাওয়ার স্বাদ মিটে যাবে নাকি? কারণ এত দাম দিয়ে টমেটো আসলে খেতে গেলে তখন খুবই মায়া লাগে। তারপরেও কি আর করা যাবে, বাঙালিরা তাও একটু খাদ্য রসিক, তার জন্য তাদের পছন্দের খাবার যতই দাম হোক না কেন মাঝে মধ্যে একটু কিনে খেতেই হয়। টমেটোগুলো আমি মাছ ভুনাতে দিয়ে দিচ্ছি, কারণ মাছের সাথে টমেটো খেতে বেশ ভালোই লাগে, ডিমের সাথেও খারাপ লাগে না। তবে এক ধরনের রান্না দুটো করতে আর ইচ্ছা হলো না। ভাবছিলাম যে ডিমে দেবো না মাছে দেবো, পরে বাবুর বাবা বলছে না মাছে দাও, মাছে দিলে একটু বেশি ভালো লাগবে। এই যে দেখেন ডালের কালারটাও দারুণ হয়েছে। আর এই হচ্ছে মাংস। তবে সব কয়টা আইটেমই অনেক ভালো বলেছে সবাই, বলেছে অনেক স্বাদ হয়েছে। রাত্রিবেলা আমরা যখন খেয়েছি তখন ভিডিও করতে পারিনি, এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমরা তিনজন যখন খাচ্ছিলাম তখন, কারণ আমার ফোনে চার্জ ছিল না, এর জন্য আর ভিডিও করতে পারিনি। আর যারা এসেছে তাদেরকেও আর দেখাতে পারলাম না আপনাদের। Bye bye.